হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইনস্টাগ্রামের মধ্যে আমরা সবাই Reels দেখি। তো Reels দেখতে দেখতে কিন্তু আমাদের নেট যে আছে, নেট ব্যালেন্স তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো সেটাই আজকে দেখাবো বন্ধুরা। একটা সেটিং আছে, ওই সেটিংটা যদি আপনারা অন করে রাখেন তাহলে কিন্তু আপনার নেটটা অনেক কম শেষ হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জাস্ট ইনস্টাগ্রামটা ওপেন করে নেবেন। ইনস্টাগ্রামটা ওপেন করার পর এখানে উপরে রাইট সাইডে তিনটা দাগ দেখতে পারবেন কোনার দিকে, সেখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে data uses and media quality বলে লেখা আছে। তো এই ডাটা ইউজেস এই জায়গায় জাস্ট এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে অপশনটা, ডাটা সেভার যে অপশনটা, সেটা কিন্তু অফ আছে। একটা ক্লিক করে জাস্ট অন করে দিবেন বন্ধুরা। অন করে দেওয়ার ফলে আপনার যে নেট এমবি, ঠিক আছে, তো সেটা অনেকটাই কম খাবে, অনেক কম খরচ হবে, ঠিক আছে। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।